এখানে কটেজ আছে, অনেকেই আছে গাড়ি নিয়ে এখানে এসে থাকছে। এ হচ্ছে এসি ডবল বেড।
বেড রেন্ট খুবই কম, মাত্র আড়াইশো টাকা।
শুধু প্রাইভেসির সমস্যা হবে।
পঁচিশে ডিসেম্বরের ছুটিতে আমরা পৌঁছেছিলাম maithon dam গাড়ি করে, আর যাওয়ার পথেই দেখে নিয়েছিলাম পথের অপূর্ব সৌন্দর্য। সেই সৌন্দর্যকে সঙ্গে করে একের পর এক সামনের দিকে অজয় নদ পেরিয়ে আমরা পৌঁছালাম মাইথন ড্যামে। আমার বাড়ি মুর্শিদাবাদ, কিন্তু যারা কলকাতা থেকে আসতে চান তারা হাওড়া থেকে সকালে ছটা পনেরোর ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ধরে চলে আসুন maithon dam. মোটামুটি এগারোটা থেকে বারোটার মধ্যেই ঢুকে যাবেন বরাকর স্টেশনে এবং সেখান থেকে অটো একটি রিজার্ভ করে নেবেন আড়াইশো টাকা দিয়ে এবং পৌঁছে যাবেন মাইথন ড্যামের একবারে সামনে। maithon dam অটোতে করে যখন আসবেন, আসার পথেই কথা বলে নিন যেন মা কল্যাণেশ্বরী মন্দিরে আপনাদেরকে নামিয়ে দেয় এবং সেখানে পুজো দিয়ে একবারে ঢুকতে পারেন মাইথন ড্যামে আপনার ঠিক করা হোটেলে, অথবা হোটেলে চেক ইন করার পরও আপনারা যেতে পারেন মা কল্যাণেশ্বরী মন্দির।
দুটো
ধূপকাঠি প্যাকেট, আলতা শাখা সিঁদুর, এগুলো তো লাগবে।
আর
মা গুলো, মায়ের তো এটাই আসল।
আলতা সিঁদুর দিন একটা একটা করে। আমরা এখানে সামনে রয়েছে কল্যাণেশ্বরী মন্দিরের সামনে বিভিন্ন প্যারার দোকান, জিনিসপত্র। তা ডালা তিনশো টাকা বলছিল, আমি নিজের মতো সাজিয়ে নিলাম একশো টাকায়। এখানে খুব ভালো প্যারা পাওয়া যায়। লাইন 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 পড়েছে।
মাইথন ড্যামে যারা আসে তারা সাধারণত মা কল্যাণেশ্বরী মন্দির অবশ্যই একবার ঘুরে যায়। আজ ছিল পঁচিশে ডিসেম্বর, আর সকাল থেকে কুয়াশা কাটার পর উঠেছিল খুব সুন্দর রোদ। আমরা যখন মাইথন ড্যামে আসার আগেই কল্যাণেশ্বরী মন্দিরে নামলাম, তখন ডালা নিয়ে মন্দিরে প্রবেশ করে দেখলাম এক বিশাল বড় লাইন। মন্দিরের দ্বিতীয় যে অঙ্গন রয়েছে সেখান থেকে লাইন শুরু হয়ে সেই লাইন এগিয়ে চলেছে এবং মায়ের মন্দিরকে পুরো এক চক্কর দিয়ে ঘুরে লাইন প্রবেশ করছে মন্দিরের ভেতরে। আমরা প্রায় ঘন্টার উপর অপেক্ষা করে লাইনে দাঁড়িয়ে আস্তে আস্তে প্রবেশ করলাম মন্দিরের ভেতরে।
তোমার নামে দা পূজা না না দেবা।
সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী জয় নারায়ণী নমস্তুতে। আসবেন না? মা ভক্তের প্রতি প্রসন্ন হোক, মনোবাঞ্ছনা পূর্ণ করুক। দাও টিকা লাগাবো বাবা, দেখি।
আমাদের পুজো দেওয়া হয়ে গেল, কল্যাণেশ্বরী মন্দির থেকে বেরিয়ে গেলাম। সামনের দোকানে জুতো রেখেছিলাম রাস্তার উপরে, ভিতরে অনেক দোকান আছে।
আমরা পরিবার নিয়ে ভ্রমণের সময় যখনই কোথাও যাই তখন পরিবারের ছোট ছোট বাচ্চাদের নানান রকম অসুবিধে তো থাকেই। আর এখানে পুজো দেওয়ার পর পেটে চলছিল ছুঁচোর ডন। তাড়াতাড়ি খুঁজতে লাগলাম একটি রেস্টুরেন্টের, যেখানে বসে কিছুক্ষণ জিরিয়ে নেওয়া যাবে আর খেয়ে নেওয়া যাবে, আর তারপরে আমরা পৌঁছবো মাইথন ড্যামের দিকে। তা কল্যাণেশ্বরী মন্দিরের ঠিক পিছনেই খুব সুন্দর একটি রেস্টুরেন্ট ছিল। এটি রেস্টুরেন্ট কাম হোটেল এবং বেশ বড় বড় রিসোর্টও রয়েছে। চলুন আমরা দেখে নিই এই রেস্টুরেন্টটি সম্বন্ধে, আপনাদের কাজে লাগলেও লাগতে পারে এখানে ভ্রমণে আসলে।
আমরা এখন খেতে বসি, খাবার এখনো আসেনি। বিরিয়ানি খাবো আর চিকেন কোকোলা। খাবার কেমন হচ্ছে খেয়ে জানাবো। তোমরা আমাদের ভিডিও দেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো।
তো
কমেন্টে লিখবেন সেভ আরাবল্লী। মা, ক্যাফিতে কফি পাওয়া।
ওই চলে এলো রায়তা, বিরিয়ানি নেওয়া হয়েছে, একটু অন্য রকমের টেস্ট, ভালো লাগছে। আর চায়ের রাইসটা একটু হার্ড মনে হচ্ছে, সফট না। দুটোর সময় খুব খিদে পেয়েছিল, তা খিদের পেটে রাইসটা কিন্তু ভালোই লাগছে। তবে আমাদের সেই দাদা বৌদি বা কলকাতা আরসালান টাইপের ফ্লেভার নয় অবশ্যই বিরিয়ানিটা। এই হচ্ছে অতিথি নিবাস, যেখানে আমরা এখনই খেলাম দুপুরবেলায়। খাবার দাবারটা ভালোই, একটু দেরি হলো দিতে, টেস্ট ভালো আছে, কোয়ালিটি ভালো, কোয়ালিটি মেনটেন করেছে। এই হচ্ছে এখানকার প্রপার্টি। এখানে কটেজ আছে পঁয়ত্রিশশো করে, সুইমিং পুল আছে। মাইথনে এসে এই মা কল্যাণেশ্বরী মন্দিরের ঠিক পিছনে অনেকেই আছে গাড়ি নিয়ে এখানে এসে থাকছে। যারা গাড়ি নিয়ে আসেন এখানে থাকতে পারেন। এখানে হোটেল শুরু হচ্ছে, এখানে ঘরগুলো পনেরোশো থেকে পনেরোশো, দু হাজার, পঁচিশশো, কটেজগুলো পঁয়ত্রিশশো উইথ সুইমিং পুল। এখানে এসে থাকতে পারেন যদি কারো থাকার দরকার হয়, উইথ কার পার্কিং। কার
এরপর আমরা বেরিয়ে গেলাম এখান থেকে মাইথন ড্যামের দিকে, পশ্চিমবঙ্গ সরকারের ইউথ হোস্টেল মানে যুব আবাসের দিকে। আমাদের একদিনের জন্য এই ইউথ হোস্টেল বুক করা ছিল। চলুন আমরা দেখে নেব এই হোটেল সম্বন্ধে যাবতীয় তথ্য। ইচ্ছে করলে আপনারা এখানেও এসে থাকতে পারেন। এছাড়া এর পাশে রয়েছে আরেকটি হোটেল। এই তিনটি হোটেলের খোঁজই থাকবে আজকে এই ভিডিওতে।
এ হচ্ছে A C double bed, A C deluxe room double bed youth হোস্টেলের। ঘরটি কিন্তু খুব সুন্দর, তেরোশো টাকা উইথ ট্যাক্স। এসি রয়েছে, একটা ওয়ার্ডরোব রয়েছে,
নতুন লিখে একটা বড়, এটা মনে হচ্ছে মোটা লিখে।
আর টিভি রয়েছে, ওয়াইফাই কানেকশানের সাথে রয়েছে, ডেস্ক রয়েছে। আচ্ছা, এখানে টাওয়েল দেওয়া আছে,
এটা এটা হচ্ছে
আর র্যাক দেওয়া আছে, আর দুটো চেয়ার আছে। ভালো ভালো, এই যে হোটেলটা ভালো ভালো, কতটা ভালো?
হ্যাঁ একটু।
এতটা ভালো। তারপরে সামনে কিন্তু একটা ব্যালকনি টাইপের রয়েছে, এখান থেকে একটা ভিউ আছে, ঠিক পশ্চিম দিকে মুখ, পশ্চিম দিকে সূর্যাস্ত দেখা যাবে এখান থেকে। আর বাথরুমটা দেখি, টয়লেটটা হচ্ছে টয়লেট, টয়লেটও বেশ পরিষ্কারই আছে, গিজার আছে, exhaust geyser, light, basin light, wash basin, mixer call, shower, মোটামুটি যা যা থাকার, কমোড, হ্যান্ড স্প্রে, বালতি, টাব। এই হচ্ছে হোটেল, হোটেলের রিভিউ। তা এখানে আপনারা অনলাইনে বুকিং করতে পারেন। বুকিংয়ের প্রসিডিওর হচ্ছে ইউথ হোস্টেলের যে ওয়েবসাইট আছে ওখানে ঢুকতে হবে, দিয়ে আপনার ডিস্ট্রিক্ট এবং সিলেক্ট করতে হবে, তারপর ডিস্ট্রিক্টের মধ্যে যেখানে আপনি থাকতে চান সেটা সিলেক্ট করতে হবে।
এই ইউথ হোস্টেলের গ্রাউন্ড ফ্লোর, সেখানে রয়েছে দুটি বড় ডরমিটারি রুম, একটিতে এইট বেড ক্যাপাসিটি আর একটিতে সিক্স বেড ক্যাপাসিটি, এবং এক একটি এক একটিতে দুটি করে টয়লেট, মাথার উপরে ফ্যান রয়েছে।
এই দুটো টয়লেট নাকি আলাদা আলাদা তো থাকে না, নিলে একসাথে ভাড়া নিতে হবে নাকি?
আর বেড রেন্ট খুবই কম, মাত্র আড়াইশো টাকা।
প্রাইভেসির সমস্যা হবে।
বুক হয় অনলাইনে। বন্ধু বা বড় ফ্যামিলি নিয়ে আসলে এখানে বেশ কম টাকায় থাকার বেশ ভালো ব্যবস্থা।
কিন্তু এই নাই, একটাই ওয়ার্ডরোব একটাই
মাত্র আড়াইশো টাকাতে খুব সুন্দরভাবে থাকা যাবে।
সিঙ্গেল। ও হ্যাঁ,
ঘরে ওয়ার্ড্রপ না থাকলেও চিন্তার কোনো কারণ নেই, কারণ প্রতিটি খাটের নিচেই রয়েছে একটি ওয়ার্ড্রপের মতনই জায়গা, অর্থাৎ স্লাইডার আলমারি টাইপের। মাইথন ইউথ হোস্টেলের ঠিক পাশেই একই ক্যাম্পাসেই রয়েছে হোটেল শান্তিনিবাস, যদিও এটি প্রাইভেট প্রপার্টি। এখানে এই ফোন নাম্বার বোর্ডে দেখা যাচ্ছে, আপনারা এখানে ফোন করে বুক করতে পারেন। এখানকার রেট আমি বলে দিচ্ছি।
রুম রেন্ট কত?
একুশশো আছে।
একুশশো থেকে শুরু। যুব আবাসের পাশেই রয়েছে হোটেল শান্তিনিবাস। এটা কিন্তু গভর্নমেন্ট প্রপার্টি নয়। হুম, যেটা বললো যে একুশশো টাকা রুম রেন্ট, ফোনে বুকিং হবে। ফোন নাম্বার তো ভিডিওতে দেওয়াই থাকছে। তা হোটেল শান্তিনিবাসে থাকতে গেলে আপনাকে ফোনে বুকিং করতে হবে। একুশশো টাকা হচ্ছে রুম শুরু, আর ফোর বেডরুম চার হাজার টাকা না কত একটা বললো। তা ওখানে ফোন করে আপনারা সময় সময় তো রুম রেন্ট চেঞ্জ হয়, সেটা যাচাই করে নিয়ে বুক করতে পারেন।
এই হচ্ছে যুব আবাস পশ্চিমবঙ্গ সরকারের। আমরা বিকেলবেলা একটু বেরোচ্ছি। এখানে সব খাওয়া দাওয়ার জায়গা আছে। পশ্চিমবঙ্গ সরকারের ইউথ হোস্টেলে থাকার সবচেয়ে বড় সুবিধে হলো ইউথ হোস্টেলের গেট থেকে বেরিয়েই maithon dam. আপনাকে পায়ে হাঁটা দূরত্বই যেতে হবে maithon ড্যামে, মানে একদম সামনেই। এখান থেকে বেরিয়েই শুরু হয়ে যায় দোকানের পসার, নানান রকম খাবার দোকান, ভাতের দোকান, সব কিছু। এছাড়া ইউথ হোস্টেলের পাশেই যে শান্তিনিবাস আছে তাদের রেস্টুরেন্ট রয়েছে। আপনারা তাই ইউথ হোস্টেলের নিচেই পেয়ে যাবেন রেস্টুরেন্ট, খাবার দাবার, রাতের খাবারের কোনো অসুবিধে হবে না। আমরা চলে এলাম বোটিংয়ের জন্য। বোটিং হাতে টানা বোট পাঁচশো টাকায়। বোট শুরু করে দিলাম।
হাত নৌকায় পাঁচশো টাকা একটা বোট, এক থেকে ছজন, আমরা চারজন চাপবো, চারজন মানে সাড়ে তিনজন। এই হচ্ছে হাত নৌকা। ভালো দেখে নৌকা দিন, বাচ্চা আছে।
নৌকার উপরে ছিল লাইফ জ্যাকেট। আমরা পরে বসে পড়লাম নৌকায়। একটু টলমল করছিল, ফলে একটু স্বাভাবিকভাবে সামান্য ভয় থাকবেই। আর তারপর বসে থাকার পর অনুভূতিটা দুর্দান্ত। সূর্যাস্ত থেকে শুরু করে রাত্রিবেলার বোটিং, মানে সন্ধেবেলায় এই বোটিংয়ের অভিজ্ঞতা খুবই ভালো লাগলো।
চাঁদ উঠে গেছে আকাশে।
সন্ধেয় জলের ছলছল আওয়াজ, আর পাশ দিয়েই চলে যাচ্ছিল স্পিড বোট। স্পিড বোট যখন যাচ্ছিল সেই জলের ঢেউ আমাদের নৌকাটাকে উথাল পাথাল করে দিচ্ছিল, আর তাতে ভয়ানকভাবেই টলছিল নৌকাটা। বোটিং করতে করতেই সামনেই দেখতে পাচ্ছিলাম মজুমদার নিবাস, যেটি আলোতে চলচল করছিল। এটি মাইথন ড্যামের উপরে একটি দ্বীপে অবস্থিত। এখানেও আপনারা ইচ্ছে করলে থাকতে পারেন।
দূরে ওটা চামচ দ্বীপ, উল্টোনো চামচের মতো না।
সূর্যাস্তের লাল আভায় জলের রং লাগছিল অপরূপ।
আর তারপর আস্তে আস্তে নেমে এলো অন্ধকার। এই শীতের হাওয়ার সাথে সাথে মাইথন ড্যামে বোটিংয়ের অনুভূতিই ছিল আলাদা। আমাদের বোটিং প্রায় শেষের দিকে, নৌকা আস্তে আস্তে ফিরল পাড়ে, আর আমরা নেমে হেঁটে দেখতে লাগলাম maithon dam.
আমরা এখন মাইথন ড্যামের সামনে দাঁড়িয়ে আছি। আজকে পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল। আর এই শীতকালে প্রচুর ভিড়ও আছে আজকে ট্যুরিস্টদের। আর এই হচ্ছে সন্ধ্যে ছটা বাজে, এখানে উঠছে ভারতের পতাকা। আকাশে খুব সুন্দর চাঁদ দেখা যাচ্ছে।
সন্ধেবেলায় বোটিং সেরে আমরা হেঁটে maithon dam কিছুটা দেখে নিলাম। তারপর রাতে খাওয়া দাওয়া করে শুয়ে আবার সকাল সকাল চলে এলাম মাইথন ড্যামে, এখান থেকে বেরিয়ে যাওয়ার আগে আরেকবার ঘুরে দেখার জন্য।
Good morning. আজকে ছাব্বিশ বারো দু হাজার পঁচিশ, আটটা তিরিশ মিনিট। আমরা একদিন ছিলাম ইউথ হোস্টেলে। তা হোটেলটা কিন্তু বেশ ভালোই, অল্প টাকার মধ্যেই। হাজার পঞ্চাশ টাকা থেকে আছে প্রথম ঘর, এসি হাজার পঞ্চাশ থেকে আছে, এরপরে তেরোশো পঞ্চাশ। আমরা হাজার পঞ্চাশের ঘরটা পাইনি, তাই তেরোশো পঞ্চাশের ঘরটাই কেটেছি। হাজার পঞ্চাশ আর তেরোশো পঞ্চাশের এসি আর এসি সুপার ডিলাক্সের মধ্যে তেমন কিছু পার্থক্য নেই, জাস্ট একটা ব্যালকনি কম বেশি। যে কথাটা বলছিলাম যে এখানে একটা ব্যালকনি আছে, যার জন্য আমাদের এই ঘরটা তেরোশো পঞ্চাশ টাকা। তা ব্যালকনিটা একবার দেখেই নিন, এরকম ছোটো একটা ব্যালকনি।
ভোরের কুয়াশার চাদর বিছিয়ে রেখেছিল মাইথন ড্যামের ওপরে, আর সারি সারি দাঁড়িয়েছিল নৌকাগুলি। সেখানে কিছু ছবি তুলে নিলাম আমরা, থাকলো স্মৃতির পাতায়। আর এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম মাইথন থেকে মাইথন ড্যামের ওপর দিয়ে জিটি রোড হয়ে উশ্রী ফলসের দিকে। আমরা যাব উশ্রী ফলস হয়ে দেওঘর। সেই গল্প থাকবে অবশ্যই পরের পর্বে। এবং সকালের আলোয় দেখে নিলাম গোটা maithon dam ভালো করে ঘুরে। রাতের বোটিং কিন্তু বেশ অসাধারণ লেগেছিল এই অভিজ্ঞতা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পরের ভিডিওগুলো আপনাদের দেখতে সহজ হবে। আর আমার ইন্সপিরেশন তো আসবেই তাতে।
মাইথন ড্যামের ব্রিজের উপরে বাঁদিকে বরাকর নদী আর ডান দিকে maithon dam.